সংহতি দিবস উপলক্ষে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ভিড় সংগঠিত করার লক্ষ্যে ময়দানে নামল গোঘাট তৃণমূল। 6 ডিসেম্বর কলকাতা চলোর আহ্বান জানিয়ে রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দেওয়াল লিখন কর্মসূচি করল। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় তুলি হাতে প্রথম দেওয়াল লিখন করেন। সঙ্গে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ দলের কর্মী সমর্থকেরা। দলীয় নেতৃত্বের দাবি, অন্যান্য বছরের তুলনায় এবছর কলকাতার মেয়ো রোডের সভায় জনসমাগমের নতুন রেকর্ড হবে। তাই গোঘাট থেকে বিপুল সংখ্যক মানুষকে কলকাতায় নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়েছে।
মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যে কলকাতায় দলে দলে যোগ দিন, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 6ই ডিসেম্বর সংহতি দিবসের ডাক দিয়েছেন কলকাতা মেয়র রোডে। প্রধান বক্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই উদ্দেশ্যেই আমরা আজকে দেয়াল লেখন শুরু করলাম। রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমার সম্মানীয় অঞ্চল সভাপতি উপস্থিত রয়েছেন। আমাদের এই সংহতি দিবস উপলক্ষে আপনারা জানেন যে দীর্ঘ কয়েক দশক আগে আরএসএস দ্বারা পরিচালিত বর্তমান বিজেপি বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল, কিন্তু আমাদের সংবিধান রয়েছে, ভারতবর্ষ মহান দেশ ভারতবর্ষ এবং সংবিধানের পীঠস্থান ভারতবর্ষ। সেই সংবিধানকে তোয়াক্কা না করে এরা শুধুমাত্র হিন্দু জিগির তুলে দিকে দিকে মসজিদ ভেঙে দেওয়া, মন্দির ভেঙে দেওয়া, এই একটা পরিবেশ তৈরি করেছে। আপনারা কদিন আগেই দেখেছেন যে বিহারে নির্বাচন, যেখানে হিন্দুদের সুরক্ষা দেওয়ার কথা বলে, কিন্তু বর্তমানে আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে আরএসএসের যে ক্যাম্প, সেই ক্যাম্পের সামনে হনুমান মন্দির ভেঙে ফেলা হচ্ছে। আমাদের ধর্মের সবচেয়ে বড় দেবতা হচ্ছে ভোলানাথ, শিবের মূর্তি, সেখানে তার গলায় চেন ধরে, চেন দিয়ে তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার উপর দিয়ে। এ কোন হিন্দু ধর্ম? এই হিন্দু ধর্ম বাংলার মানুষ চায় না, সারা ভারতবর্ষের মানুষ চায় না। আপনারা দেখেছেন আমাদের আজকে শ্রীকান্ত চ্যাটার্জি উপস্থিত রয়েছেন, ঠিক একইভাবে মফিজুল ইসলাম উপস্থিত রয়েছেন, আমাদের সাদা ভাই উপস্থিত রয়েছেন, আমাদের কাকা ফজু কাকা উপস্থিত রয়েছেন। এই যে সর্বধর্মের সমন্বয়, বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই যে সংহতি, এই সংহতি দিবস আমরা দীর্ঘ কয়েক দশক ধরে কলকাতায় পালন করে আসি, আর তারই ডাক দিয়েছেন বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি। আমরা সমস্ত মানুষকে নিয়ে সেখানে যাওয়ার উদ্দেশ্যে আজকে দেয়াল লেখন শুরু করেছি।
কতটা আশাবাদী মুখ্যমন্ত্রীর সভাতে রঘুবাটি অঞ্চল থেকে কর্মীরা যাবে?
দেখুন, লাখো লাখো মানুষ যাবে, এই নিয়ে আর বলার কিছু নেই। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডেকেছেন, অভিষেক ব্যানার্জি ডেকেছেন, বাংলার মানুষ যাবে না এটা কখনোই কিন্তু হতে পারে না। তাই আমরা আত্মবিশ্বাসী যে লাখো লাখো মানুষের উপস্থিতি আমরা কলকাতায় দেখতে পাবো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় 6ই ডিসেম্বর সংহতি দিবসের ডাক দিয়েছে। সারা ভারতবর্ষে যেভাবে জাতি দাঙ্গা চলছে, যেভাবে মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মকে আলাদা আলাদাভাবে কেন্দ্রীয় সরকার দেখতে চাইছে, কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সংহতি দিবসের মধ্য দিয়ে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে বোঝাতে চাইছে যে আমরা ভারতীয়, আমরা সমস্ত ধর্ম সমন্বয়ে আমরা এই ভারতবর্ষে থাকি, সকলে মিলে একসাথে চলতে চাই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি দিবসের ডাক দিয়েছে। সেই ডাকে আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস দেয়াল লেখনের মাধ্যমে এবং সমস্ত কর্মীদের সংঘবদ্ধ করে আমরা কলকাতায় সেই 6ই ডিসেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি দিবসের সভায় উপস্থিত থাকব।
কতটা আশাবাদী এই রঘুবাটি থেকে লোক নিয়ে যাবে?
আমরা পুরোটাই আশাবাদী। আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করি। মানুষ বুঝেছে অনেকটাই যে এই যে জাতি দাঙ্গা করে ভারতবর্ষকে পিছিয়ে দেয়া, এটা একটা কেন্দ্রীয় সরকারের চক্রান্ত। সেই চক্রান্তকে ব্যর্থ করতে হবে। তার কারণ যে আমাদের বাঙালিদের উন্নয়ন করতে গেলে, ভারতবাসীদের উন্নয়ন করতে গেলে আমাদের সকলকে একসাথে থাকতে হবে, একসাথে সংঘবদ্ধভাবে চলতে হবে। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন, আমরা সেই পথেই চলব।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, আমি রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।